আচ্ছা, আজকে তাহলে সবাইকে একটা সত্যি কথা বলেই দিই। আমার হাতে একটা ইলেভেন প্রো ম্যাক্স, অনেক কষ্ট করে অনেক টেনে টুনে আমি এই ফোনটা কিনেছি। এখন আমাকে তোমরা যত পরিমাণে কক্সবাজার যেতে দেখো, তো ওই হিসেবে কিন্তু আমার হাতে একটা সিক্সটিন প্রো ম্যাক্স থাকার কথা। আর সিক্সটিন প্রো ম্যাক্স তো আর একদিন দুই দিনে হয়ে যায় না, অনেক পরিশ্রম করতে হয়। এখন যাদের হাতে তুমি সিক্সটিন প্রো ম্যাক্স মানে দেখতে পাচ্ছ, তুমি কি মনে করেছো তারা একদিন দুই দিনে পেয়ে গেছে? তারা জার্নি করেছে, প্রচুর জার্নি করার পর দেন হচ্ছে এই জিনিসটা এসেছে।
কিসের জার্নি করেছে?
আইফোন পাওয়ার জন্য যা জার্নি করা লাগে তারা সেটা করেছে।
কাঁচাতে তুলতুল, পাকাতে টক, ল্যাংটা হয়ে বাজারে যায়, জিভে আসে জল।
তেঁতুল।
কেমনে বুঝলা এটা? কেমনে বুঝলা? একদম প্রশ্ন শেষ হওয়ার আগে উত্তর। ওকে, পরের প্রশ্ন তোমার জন্য। এক বছর পর দেখলাম, হুম, এক বছর পর দেখলাম, তারপর ধরলাম, তারপর ধরলাম,
হ্যাঁ, এক বছর পর দেখলাম, এক বছর পর দেখলাম, তারপর ধরলাম।
ভালো লাগলো, একটু টিপলাম।
এ মা গো, ভালো লাগলো একটু। এক বছর পর।
শেষ করতে দাও। এক বছর পর দেখলাম, তারপর ধরলাম, ভালো লাগলো, একটু টিপলাম, নরম লাগলো, তারপর একটু চুষে দিলাম, মজা লাগলো।
ইস, মানে কিছু না, মানে আমি বলতে চাই এটা কি কদু?
ইস কি কদু কি জিনিস?
যেরকম, সরি, লাউ লাউ।
না, লাউ কেন হবে? লাউ কেউ টিপে চুষে খায়?
মানে বুঝি না, আরেকবার একটু কোশ্চেনটা করবা।
এক বছর পর দেখলাম, তারপর ধরলাম, ভালো লাগলো, একটু টিপলাম, নরম লাগলো, তারপর একটু চুষে দিলাম, মজা লাগলো।
আম।
হ্যাঁ
ও আচ্ছা,
হ্যাঁ, আমি বললাম না গরমের একটা ফল আম। এই এই বছরের আমের কথাই যদি বলো, এক বছর পর দেখলাম, কখন?
কোশ্চেনটা কি বাজে? না কিছু না।
তুমি দেখো, এক বছর পর আমরা আম দেখি গরমকালে, তারপরে আমটাকে আমরা ধরি গাছে থাকা অবস্থায়, ভাবতে থাকি আমটা কবে পাকবে, পাক মানে তারপর একটু টিপে দেখি পাকছে কিনা, তারপরে ভালোভাবে টিপে একটু নরম টরম করে তারপর আমরা চুষে চুষে খাই।
হ্যাঁ হ্যাঁ।
আমি ছোটবেলা থেকে আম এভাবে খাইছি। যাই হোক, তোমার জীবনের একটা সিক্রেট বলো যে এখন পর্যন্ত কেউ জানে না।
বিয়ের আগে অনেকগুলো রিলেশন করেছি, অনেকগুলো।
কতগুলো? আরে কতগুলো?
এটা তো মনে নাই, এটা কারণ আমি তো গনে গনে করিনি।
পঞ্চাশ, পঞ্চাশ,
না, অত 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 না, অত না,
বিশ, দশ,
এরকমই দশ বারো পনেরো না, এই এর এর মধ্যেই অনেকগুলো।
দশ, বারো, পনেরো। সেগুলো কি কেমন ধরনের রিলেশন ছিল সেগুলো?
ফান রিলেশন, কোনোটা রিয়েলও ছিল।
হ্যাঁ, কোনোটা রিয়েলও ছিল?
হ্যাঁ,
তোমার জামাই জানে?
আরে তো সেরকম ভাবে বলি নাই, হুম হুম, কখনো জিজ্ঞাসা করে নাই তাই।
ওভাবে বলনি? কখনো জিজ্ঞেসও করে নাই?
হ্যাঁ,
আচ্ছা, তা এই গল্প ঠিক আছে, ভিডিওটা আপলোড হওয়ার পর দেখা যাবে কি হয়। দেখো আমার
কমেন্ট আসবে, হ্যাঁ হ্যাঁ অনেকগুলো রিলেশন, এটা এটা আসবে যে হ্যাঁ রিলেশন করছে, সেটাই তো আমি বললাম যে আমি অনেকগুলো রিলেশন করেছি।
না না না, ওই যে কি কি ধরনের রিলেশন ছিল এটা তো তোমার জামাই জানতো না।
না, ওইগুলো বল, ওই ওইগুলো কখনো বলবে না।
হ্যালো, আজ আমার গেস্ট হচ্ছে আঞ্জুমান মেহজাবিন। তার কাছে আমার একটি প্রশ্ন। মেহজাবিন, তুমি কেন দুই দিন পর পর গোসল করো?
আমি শুধু শীতে দুই দিন পর পর গোসল।
আমি শীতেও দিনে দুইবার গোসল করি। কেন তোমার বাসায় গিজার নেই?
আমার বাসায় গিজার নাই।
এই জন্য গোসল করো না? ছি,
আমি গরিব, তুমি একটা লাগাই দাও না প্লিজ।
চলো লাগাই দেবো আজকে।
চলো।
ভিউয়ার্স, আপনারা যারা আসলে মেহজাবিন কেন গোসল করে না সহ আরো অনেক প্রশ্নের উত্তর জানতে চান, আপনাদের দেখতে হবে ই স্টেশন। Bye bye.